হয়, হাঁটু সোজা করতে ব্যথা হয়। দীর্ঘক্ষণ হাঁটু বাঁজ করে বসে থাকলে যখন আবার হাঁটু সোজা করতে যাবেন তখন হাঁটু সোজা করতে প্রচণ্ড ব্যথা হয়। অনেক সময় হাঁটুটা একেবারে লক হয়ে যায়, নি লক হয়ে যায়। লিগামেন্ট ইনজুরি হলে হাঁটা চলাফেরা করার সময় যখন আপনার পা কোনো গর্তে পড়বে তখন মনে হবে যে হাঁটুর ভিতরে কোনো সাবস্টেন্স সরে যাচ্ছে, তখন মনে হবে যে হাঁটুর ভিতরে কোনো একটি সাবস্টেন্স সরে যাচ্ছে, এরকম একটি ফিলিংস হবে আপনার ভিতরে। হাঁটুর লিগামেন্ট ইনজুরি থাকলে ধীরে ধীরে হাঁটুর উপরের যে মাংসপেশি, উরুর মাংসপেশি বা রানের মাংসপেশি, এটি ধীরে ধীরে শুকিয়ে যেতে থাকবে এবং হাঁটুর নিচের যে মাংসপেশি কাপ মাসেল, এটিও শক্ত হয়ে যাবে এবং ধীরে ধীরে শুকিয়ে যেতে থাকবে। হাঁটা চলাফেরা করার সময় আপনার ব্যালেন্স থাকবে না, ভারসাম্য থাকবে না, এই ধরনের সমস্যাগুলো হতে থাকবে। হাঁটুর লিগামেন্ট ইনজুরি হলে আপনাকে